ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের কমলাপুর দিঘিরপাড় এলাকার বাসিন্দা দরিদ্র পরিবারের সাথী আক্তার দীর্ঘদিন টনসিল রোগে আক্রান্ত। অর্থাভাবে হচ্ছে না তার চিকিৎসা। এমত অবস্থায় সাথী আক্তারের চিকিৎসার জন্য মানবিক সহায়তার আবেদন করেছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। সম্প্রতি এমন শিরোনামে একটি সংবাদ স্থানীয় সংবাদ মাধ্যম এমএইচ প্রেস এবং জাতীয় পত্রিকা দৈনিক আলোকিত সকালে প্রকাশিত হলে টনসিলে আক্রান্ত সাথী আক্তারের চিকিৎসার জন্য নগদ 20,400 টাকা পাঠিয়েছেন ফুলবাড়িয়ার বালিয়ান ইউনিয়নের প্যারিস সুইমিং পুল রিসোর্টের স্বত্বাধিকারী ও ব্যবসায়ী তৌহিদ ইসলাম। সূত্রমতে, তৌহিদ ইসলাম গত রবিবার আলোকিত সকাল পত্রিকার সাংবাদিক আজিজুল ইসলামের নিকট চিকিৎসার টাকা পাঠায়, যা সোমবার সকালে আজিজুল ইসলাম ভুক্তভোগী সাথী আক্তারকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন।
21,900 টাকা আমি হাতে পাইছি, আপনারা আরও সহযোগিতা করবেন। প্রথম গলার মধ্যে টনসিল হয়েছিল, ওই টনসিল পাইকা ইনফেকশন হইয়া পরে ওই গলার তেনে সমস্যা হয়ে পরে কানের পর্দা ছিদ্র হয়ে গেছে। 2 সপ্তাহ পরে পরে ডাক্তার কাছে যাই, 10,000 12,000 টাকার মতো খরচ হয়।
3-4 লাখ টাকা লাগে। তা আনারা কিছু টাকা দিছেন, আরও কিছু সহযোগিতা আনা করতে চাই। আল্লাহ মনে করে জানা করে দোয়া করি, মন ভরে দোয়া করি, আল্লাহ জানা করে আরও কামাই করবার তৌফিক দেয়।
স্থানীয়রা বলছেন, টনসিলে আক্রান্ত সাথী আক্তার অর্থাভাবে চিকিৎসা করতে পারছে না। এখন একজনে তার পাশে দাঁড়ানোতে সে চিকিৎসা শুরু করতে পারবে। তারা বলেন, সাথী আক্তারের পুরোপুরি চিকিৎসার জন্য আরও সহায়তা প্রয়োজন।
এই ফ্যামিলিটা অনেক গরিব, তারও যারা আছেন যদি তাদেরকে সহযোগিতা করতে পারেন তাহলে অবশ্যই করবেন।
যে যা পারি শারীরিক সহযোগিতা করছি, করার পরে এখন দেখা যায় এই টাকা চলে না।
যে আপনারা যেন সকলেই সাহায্য করেন এই মেয়েটার জন্য।
আলোকিত সকাল পত্রিকার সাংবাদিক AZIZUL ISLAM বলেন, সংবাদ প্রকাশের পরে ব্যবসায়ী তৌহিদ ইসলাম সাথী আক্তারের চিকিৎসার জন্য 20,400 টাকা পাঠিয়েছেন। আজকে টাকাগুলো তার কাছে হস্তান্তর করা হলো।
তৌহিদ ইসলাম ভাইয়ের নজরে আসলে উনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট ওনাকে দেওয়ার জন্য আমার কাছে পাঠায়। আমি দ্রুত এটা তার কাছে হস্তান্তর করি।
জানা গেছে, নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি AZIZUL ISLAM-এর কাছে আরও 1500 টাকা সাথী আক্তারের চিকিৎসার জন্য দেওয়া হয়েছে। AZIZUL ISLAM সাথী আক্তারকে সর্বমোট 20,900 টাকা হস্তান্তর করেন। এ ব্যাপারে চিকিৎসার টাকা প্রদানকারী ও প্যারিস সুইমিং পুল রিসোর্টের স্বত্বাধিকারী ব্যবসায়ী তৌহিদ ইসলামের বক্তব্য চাইলে সে আনুষ্ঠানিক কথা বলতে ইচ্ছা পোষণ করেননি।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।